যারা টপার তারা সবসময় চায় যে হুবহু কমন পাইতে। হ্যাঁ, তারা কি চায়, ধরো ষাট মিনিটে তোমার এক্সাম হবে, তারা চল্লিশটা এমসিকিউ হুবহু কমন চাবে, যেই কমন দেওয়া পাঁচ মিনিটে কাভার দিয়ে ফেলবে, যেই কমনটা তারা পাঁচ মিনিটে কাভার দিয়ে ফেলবে বা দশ মিনিটে কাভার দেবে, এবং বাকি যে পঞ্চাশ মিনিট টাইম আছে সেই পঞ্চাশ মিনিটে তারা বাকি ষাটটা এমসিকিউ সলভ করবে, ধীরে ধীরে সলভ করবে, মাথার উপর প্রেশার পড়বে না, চান্স পেয়ে যাবে, বুঝছো? এটা হলো টপার সিক্রেট। সেরকমই আসলে চট্টগ্রাম ইউনিভার্সিটি বি প্লাস ডি ইউনিটে তুমি ক্র্যাক করবা যে কোথায় থেকে হুবহু কমন পড়ে, রিপিট কই থেকে হয়, সেম সেম রিপিট হয়, এই সেম সেম জিনিস তুমি যদি জানো তাহলে তুমি এসে টপার সিক্রেটের মধ্যে চলে যাবা এবং পরবর্তীতে খুব দ্রুত লাস্টে এক্সট্রা টাইম পেয়ে তুমি সলভ করতে পারবে বা টপ করতে পারবে, বুঝছো? তো চলো আমরা একটু দেখি টপার সিক্রেট বা কই থেকে হুবহু কমন পড়ে, এটা আমি একটু দেখার চেষ্টা করি। নাম্বার ওয়ান, তুমি যদি তাকাও, আমি এখানে অনেক কম কম করে লিখে দিচ্ছি, ঠিক আছে, এর চেয়ে বেশি আরো কমন পাবা, আমার ফেস ভ্যালু রক্ষাতে এখানে আমি আসলে কম লিখে দিচ্ছি। নাম্বার ওয়ান, চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা আছে, কোন কোশ্চেন ব্যাংক ভাইয়া? Pankouri question bank, P A N K O U R I, ঠিক আছে। পানকড়ি যে কোশ্চেন ব্যাংকটা আছে, পানকড়ি বি প্লাস ডি ইউনিটের কোশ্চেন ব্যাংক চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই কোশ্চেন ব্যাংক থেকে আপনি একদম ডিরেক্ট পনেরো থেকে আঠারোটা হুবহু কমন পাবেন, সব মিলায় বাংলা ইংলিশ জিকে ইনিয়ে বিনিয়ে সব মিলায় পনেরো থেকে আঠারোটা কমন পাবেন। যেখানে জিরো পয়েন্ট ওয়ান মার্কের জন্য চান্স মিস যায়, সেখানে আপনি পনেরো থেকে আঠারোটা কমন পাচ্ছেন ভাই। তাহলে জাস্ট বুঝেন কতটা এটা আপনার জন্য হেল্পফুল একটা ম্যাটার হবে ভাইয়া। তাহলে কই থেকে কমন পড়বে? Pankouri question bank B plus D পুরোটা শেষ করার পর, মানে ব্যাখ্যা সহ বাংলা ইংলিশ জিকে, এর মধ্যে তুমি চারটে জিনিস শেষ করবে ভাই, বাংলা ইংলিশ জিকে আইকিউ, ঠিক আছে? ওকে ভাইয়া শুনো, তুমি B B one D D one যেখানে এক্সাম দাও না কেন, তুমি বিতে এক্সাম দিলেও তোমার বি ওয়ান ডি ওয়ান সব শেষ করতে হবে। তার মানে বি প্লাস ডি কোশ্চেন ব্যাংকের মধ্যে যা যা আছে সবগুলোর বাংলা ইংলিশ জিকে আইকিউ এই চারটা জিনিস পাঁচবার ব্যাখ্যা সহ শেষ করবা। ব্যাখ্যা থেকে কিন্তু বেশি কমন আসে, হুবহু কোশ্চেন রিপিট হচ্ছে, ব্যাখ্যা থেকে হুবহু কিন্তু কমন আসে, বুঝছো? এক নাম্বার, তাহলে পনেরো থেকে আঠারোটা কমন পেয়ে যাচ্ছে। এবার সেকেন্ড, বিসিএস কোশ্চেন ব্যাংক হলো ট্রাম্প কার্ড। বিসিএস কোশ্চেন ব্যাংক যে তোমার আছে প্রফেসর কোশ্চেন ব্যাংক, কোন question bank? Professor question bank, ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত এই কোশ্চেন ব্যাংকের Bangla English G K math I Q কয়টা জিনিস? পাঁচটা। Bangla English G K math I Q, কারণ ডিতে কোনো কোনো সময় দুই একটা করে ম্যাথ দিয়ে দেয়, তো তো কোশ্চেন প্যাটার্ন জানলে ক্ষতি নেই, বা তুমি ম্যাথ বাদ দিতে পারো, ম্যাথ বাদ দিয়ে বাংলা ইংলিশ জিকে আইকিউ, এই চারটা পার্ট, এই চারটা পার্ট বিসিএস এ তুমি যদি শেষ করে ফেলো ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত, এমসিকিউ তো শেষ করবা, ব্যাখ্যা একটু মনে রাখার চেষ্টা করবা, তাহলে দেখবা হুবহু দশ থেকে পনেরোটা রিপিট হবে। আমি তোমাকে কম বললাম, গত বছর চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে জাস্ট জিকে রিপিট হয়েছিল আঠারোটা, বাংলা ইংলিশ বাদই দাও, আমি তোমাকে বাংলা ইংলিশ জিকে সব মিলা বলছি দশ থেকে পনেরোটা কমন পাবা, তার মানে তোমাকে কমাই বলছি যাতে করে আমার ফেস ভ্যালু ঠিক থাকে, এটা তোমার বুঝতে হবে, যেহেতু আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারের অধ্যয়নরত এখন, রাইট? সো আমার তো একটা ফেস ভ্যালু আছে, আমি তো উল্টাপাল্টা কোনো কিছু চাইলেই বলতে পারবো না। ওকে, সো এটা শেষ। এবার তিন নম্বর যে কথা, গতবার আমরা যে চট্টগ্রাম ইউনিভার্সিটির স্পেশাল পিডিএফ দিছিলাম সেখান থেকে হুবহু তিরিশটা প্লাস কমন পড়ছে, তিরিশটা এমসিকিউ হুবহু কমন পড়ছিল, বুঝো? বি বি দুটাতেই কমন পড়ছিল, তাহলে বুঝো তো যেহেতু তিরিশটা হুবহু কমন পড়ছিল, এবার আমরা কত বলছি? আমরা বলছি দশ থেকে পনেরোটা, তার মানে আমরা আবার ফেস ভ্যালু ঠিক রাখতেছি, রাইট? আমরা বলবো কম, বাট এর চেয়ে বেশি কমন পড়বে। সেটা কারা পাবে? এটা আমাদের যে কোনো পেইড ব্যাচে যারা জয়েন থাকবে, ফাউন্ডেশন কোর্স হোক, ক্র্যাশ কোর্স হোক, তারা পাবে। আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটির নতুন পেইড ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে, মাত্র two point zero course, foundation course zero থেকে শুরু করছি আমরা, একটা বা দুটা ক্লাস হয়েছে, ডেসক্রিপশন বক্সে ভিডিও ডিটেলস দেওয়া আছে, দ্রুত দেখে নাও, নাহলে কিন্তু পরবর্তীতে পাওয়া না, এই কোর্সে সিট পাওয়া না, এটা পাওয়া না। আমি নিজে ফোর্থ ইয়ারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আছি, সো চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কাজ করার জন্য এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম তোমার হাতে এখন নাই। এবং তোমাদের ভালোবাসা আমরা এখন পঞ্চাশ থেকে একান্ন হাজারের পরিবার, তো এতগুলো স্টুডেন্ট এমনি এমনি কি যুক্ত হয়েছে না? আসো নেক্সটে আসো, তো এটা তোমার কাহিনী শেষ। এবার বেসিক টপিকগুলো ভালো করে পড়তে হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটির কিছু টপিক থেকে বারবার কোশ্চেন রিপিট হয়, যেমন আমি তোমাকে দুই একটা বলে দিই। আর ইংলিশে ক্লিফ টফল যে তোমার আসলে পিন পয়েন্ট আছে, সেখান থেকে হুবহু কোশ্চেন কপি করা হয়, কয়েকটা কপি করা হয়। এক্সারসাইজ যেখান থেকে সেখান থেকে কোশ্চেন কপি করা হয়। আর তোমার যে প্যাসেজ আছে, প্যাসেজ থেকে ক্লিফ টফলস এর বত্রিশটা প্যাসেজের মধ্যে থেকে রিপিট হইতে এখন খুব একটা রিপিট হয় না, মোটামুটি একটা সি ইউনিটে রিপিট হতে দেখা যায়, এরকম আর কি ব্যাপার। তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমার যে বাংলা ফার্স্ট পার্ট আছে, এই বাংলা ফার্স্ট পার্ট পান করে যে কোশ্চেন ব্যাংকে ব্যাখ্যা আছে, সেখান থেকে তোমার হুবহু দেখা যায় যে সাত আটটা কপি করে বসে আছে। চট্টগ্রাম ইউনিভার্সিটি বাংলা ফার্স্ট পার্ট থেকে তিরিশটার মধ্যে বাইশ থেকে তেইশটা কোশ্চেন আসে, সেকেন্ড পার্ট থেকে মুখস্থ এবং বিরচনা, মুখস্থ আইটেম এবং গ্রামার আইটেম মিলে ছয় থেকে সাতটা কোশ্চেন আসে। তো এগুলো কিছু সিক্রেট আছে ভাই, এই ভাই বলে কি তুমি নোট করে নিতে পারবা না? আমি তোমার সময় নষ্ট করতেছি না। এই ভিডিও লাস্টে বা আমার চ্যানেল একটু দ্রুত তুমি যদি চেক করো, জাস্ট আমি কয়েকদিন আগেই কি করছি, কয়েকদিন আগেই আমি খুব চেষ্টা করেছি যে তোমাদের সর্বোচ্চ সংখ্যক আর কি কি বলে আসলে, হ্যাঁ আমরা কয়েকদিন আগে আসলে চেষ্টা করছি যে এটা সর্বোচ্চ সংখ্যক সাজেশন দিতে প্রতিটা টপিক ওয়াইজ, বাংলা বলো, ইংলিশ বলো, জিকে বলো, আমরা টপিক ওয়াইজটা সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তো ওই সাজেশনগুলো তুমি কিন্তু এখান থেকে আসলে পেয়ে যাচ্ছ, বুঝছো? তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা একটু চেক করো, বা এই ভিডিও লাস্টে ভিডিওগুলো উঠবে, তো একটু আমার চ্যানেলটা চেক করো, সেখান থেকে তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আমি ইউটিউব Abir Mahmud চ্যানেলে কথা বলতেছি, এই ভিডিওতে জিনিসটা আপলোড হচ্ছে, মানে এই চ্যানেলের ভিডিওটা আপলোড হচ্ছে। Okay fine, that's the thing. এখন তুমি দেখো, এবার কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটি জিপিএ এর উপর মার্ক কমাইছে, এবার জিপিএ এর উপর কিন্তু দশ মার্ক, প্রতিবার জিপিএ এর উপর কত মার্ক থাকে? দশটা, দশ জিপিএ এর উপর বিশ মার্ক থাকে। তারা বলছে না, এবার তোমরা অটো পাস ব্যাচ, জিপিএ এর উপর তোমার কেন রাখবো? তুমি একশো মার্কের এমসিকিউ দিবা, একশো মার্কের এমসিকিউ এর পর তুমি কি করবা, সাথে জিপিএ এর উপর দশ মার্ক। এখন জিপিএ যত পয়েন্ট তত মার্ক। জিপিএ যদি তোমার এখানে ফোর পয়েন্ট ফাইভ থাকে আর এটা যদি ফাইভ থাকে তাহলে কত হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ, তুমি নাইন পয়েন্ট ফাইভ মার্ক পাচ্ছ, তাই না? সো জিপিএ হিসাব তুমি বাদ দাও, তুমি যদি একশোটা এমসিকিউ এর মধ্যে মোটামুটি এখানে ষাট পাও সব মিলাই কাটসাট দিয়া, তাহলে তুমি শিওর শিওর চান্স পাবা। ক্ষেত্র বিশেষে দুই এক মার্ক কমেও চান্স পাওয়া যায়, বাট তোমার আসলে একশোর মধ্যে ষাট মার্কটা সেফ জোন হিসেবে কাজ করে, বুঝছো? কোশ্চেন প্যাটার্ন এভাবে সাজানো হয়ে থাকে। তাহলে তুমি কিন্তু বুঝতে পারলা যে হুবহু কোথায় কি হয়েছে। দেখো বাংলা হুবহু কমন আসে, বিসিএস থেকে জিকে বেশি কমন আসে, এগুলো সব বলে দিচ্ছি। তো তুমি যদি এই কাজগুলো আগে কমপ্লিট করে নাও তাহলে দেখবা হুবহু তুমি দেখা যাচ্ছে এখানে চল্লিশটার মতো এমসিকিউ কমন পাচ্ছ, চান্স পাওয়ার জন্য মাত্র বিশটা এমসিকিউ লাগে, চল্লিশ বিশে কত হয় ষাট হয়। এই বিশটা এমসিকিউ কিন্তু ক্র্যাক করা খুব একটা বড় ব্যাপার না, তুমি যদি টপিক ওয়াইজ জিনিসগুলো সলভ করো। এই জন্য বলছি টপাররা কি চায় হুবহু কমন পাইতে, এই জিনিসগুলো তারা দ্রুত টিক মারবে, আর বাকি যে জিনিসগুলো আছে ওইগুলো একটু ভাববে, ঠান্ডা মাথায় টিক মারবে। তো সে তো জানে দশ মিনিটে আমি চল্লিশটা করছি, আমার চান্স মোটামুটি নিশ্চিত, বাকি দশ মিনিটে বাকি বিশটা বলো ষাট, তার চান্স নিশ্চিত। তাহলে বাকি চল্লিশ মিনিট কি করবে? রিল্যাক্স, আমি তো চান্স পেয়ে গেছি, আমি এখন ভেবে ভেবে অ্যান্সার করবো। এটা আমি মাথাও ভালো মতো কাজ করে, বুঝছো? এটা হলো টপার সিক্রেট। এই জন্য আমি বলি যে ভাই হুবহু কমন পাইতে হবে, হুবহু কমন পাওয়ার জন্য তোমার এই জিনিসগুলো পড়তে হবে। আমি কি ঢাকা ভার্সিটির বেলায় তোমাকে একবার বলছি হুবহু কমন আসে? না, কমন তো আসে না। বাট চট্টগ্রামে যেহেতু হুবহু কমন আসে, তুমি এই ব্যাপারটা কেন অ্যাভেল করবে না? কেন তুমি ছেড়ে দিবা? ছেড়ে দেওয়ার দরকার আছে না। তোমার লিটারেচার কোশ্চেন বিসিএস থেকে হুবহু রিপিট করা হয়, এখন তুমি যদি এটা মিস করো, দোষ আমার নাকি তোমার? তোমার। ভাই আপনার ভিডিও আমার চোখের সামনে পড়েনি, তাও দোষ তোমার, তুমি ঘাটাঘাটি করোনি, ভিডিও চোখের সামনে কিভাবে পড়বে? আর সাকসেস রেটটা একটু দেখো, একটু বুঝাই দিই। যারা সেকেন্ড টাইমার আছো তাদের কিন্তু পাঁচ মার্ক কাটবে না, তাদের কয় মার্ক কাটবে বলো? তিন মার্ক কাটবে। কোন কোন ক্ষেত্রে কাটবে ভাই? তুমি এসএসসি বাইশ আর এইচএসসি চব্বিশ, এই দুইটা শর্ত ছাড়া যে কোনো শর্তের মধ্যে পড়ে যাও, তোমার দুই মার্ক তিন মার্ক কাটা খাবা। শর্টকাট কথা বোঝা যায়? ওকে, একমাত্র তুমি যদি এসএসসি বাইশ প্লাস এইচএসসি চব্বিশ ব্যাচ হও তাহলেই তোমার কোনো মার্ক কাটবে না। তাছাড়া ভাই তুমি যেদিকেই যাও তুমি মার্ক বাই কাটা খাবাই। একদম সহজ কথা, বুঝতে পারো আমার। এই এটাকে বলতেছে আমরা হলো অনিয়মিত বা সেকেন্ড টাইমার, সেখান থেকে তিন মার্ক কাটা হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, তোমরা অ্যাপ্লাই করে ফেলছো, এটা নিয়ে কথা বলতে তেমন কোনো কিছু আর থাকে না। এবার দেখো ইংলিশ ফার্স্ট পার্ট থেকে কোনো কোশ্চেন আসবে না, যে ইংলিশ সহজ থেকে পিন পয়েন্ট এরর প্যাসেজ কমন আসে আমি তোমাকে বললাম, ফার্স্ট পার্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন, তারপর বাংলা প্রায় এইটি পার্সেন্ট কোশ্চেনই কোশ্চেন ব্যাংক থেকে হুবহু রিপিট হয়, জিকে কিছু টপিক বারবার রিপিটেশন হয়, বললাম এই ভিডিওটা ডিটেলসে উঠবে, দেখে নিও। আবার তোমার আসলে তুমি যদি আসলে কষ্ট করে একটু কি বলবো আমার ভিডিও প্রিভিয়াস ভিডিওগুলো চেক করো, সেখানেও তুমি জিনিসটা আসলে দেখতে পারবা। সেকেন্ড টাইমার আছে, তবে সেখানে কত মার্ক কাটবে? তিন মার্ক কাটবে। প্রতিটা বিষয় আলাদা পাস, নেগেটিভ মার্ক টল থেকে কাটা হয়, এই থিওরিটা একটু বুঝাই দিই আমি প্রতিটা ভিডিওতে এই কথাটা বলবো। তার মানে কি জানো, সাপোজ ধরো তোমার ডি ইউনিটের কথা বলি, এখানে হলো তোমার বাংলা আছে, ইংলিশ আছে, জিকে আছে, আর কি আছে, আর তোমার আইকিউ আছে, চারটা সাবজেক্ট, ঠিক আছে। বাংলায় দশে পাস, ইংলিশে দশে পাস, জিকে আটে পাস, আইকিউ আটে পাস, ঠিক আছে। আইকিউ আটে পাস মানে অথরিটি তোমাকে বলছে আইকিউ আমরা তোমাকে বিশটা কোশ্চেন দিব, বিশটা কোশ্চেনের মধ্যে তুমি জাস্ট আমাকে আটটা কারেক্ট করে দেখো, তাহলে তুমি পাস। ভাই বুঝলাম না, তো ধরেন ভাই আমি বিশটা কোশ্চেনের মধ্যে আটটা কারেক্ট করে বারোটা ভুল করলাম, বারোটা ভুলের জন্য ঢাকা ভার্সিটিতে নেগেটিভ মার্ক কত কাটে? তিন কাটে। এই যে তিন মার্ক, এই তিন মার্ক কি এই আইকিউ সাবজেক্ট ওয়াইজ কাটা হবে? আট থেকে তিন কাটা হবে না, এমন কাটা হবে না। তারা বলছে ভাই তোমার আইকিউ পাঁচ মার্ক আট মানে হলো যে তোমার বিশটার মধ্যে আটটা কারেক্ট করতে হবে। এখন বাকি বারোটা ভুল করলেও সমস্যা নেই, বাকি ভুলের জন্য যে তুমি নেগেটিভ মার্কটা খাবো এটা তোমরা তোমার টোটাল মার্ক থেকে কেটে নেবো। এটা চট্টগ্রাম ইউনিভার্সিটি অথরিটি বলছে। তাহলে কিন্তু ঢাবির মতো পাস সিস্টেম না, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট, এটা একটু বুঝতে হবে। তার মানে ধরো আইকিউ তোমার কোনো কারণে ধরো ছয়টা হয়েছে, বাকিগুলো তো টপ ভালো ভালো পাড়ায় মার্ক পাইছো, এখন আইকিউ তুমি আটটা তো কারেক্ট করতে পারো নাই, পাশই করতে পারো না, তাহলে কি করলা? বাকি চোদ্দটা আন্দাজে টিক মারলা, বাকি চোদ্দটার মধ্যে দুটো ঠিক হবে না, হবে। ছয় দুই মার্ক কত হয়ে গেল? আট মার্ক হয়ে গেল। বাকি বারোটা যে ভুল করলে কোনো সমস্যা নাই, ওই বারোটা ভুলের জন্য নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। এই আট মার্ক তোমার আটই থেকে যাবে, এখান থেকে কোনো মার্ক কাটা হচ্ছে না। এটা হলো নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটার সিস্টেম, যেটা একমাত্র চট্টগ্রাম ইউনিভার্সিটিতেই আছে। তাই আলাদা আলাদা পাস হওয়া সত্ত্বেও আমাদের জন্য এক্সট্রা একটা তারা স্কোপ করে দিছে যে কারা আসলে সার্কুলার পারফেক্টলি পড়ে, কারা পড়ে না, এটা তারা আসলে চেক করতে চায়, বুঝতে পেরেছো? সো ইউনিট প্রপার গাইডলাইন দিয়ে দিছি। প্রপার গাইডলাইন হিসেবে তুমি আমার দশটা গিফট ক্লাস নিয়ে নাও। এই দশটা গিফট ক্লাস তুমি যদি করো তাহলে অন্তত ইংলিশে ফেল করবে না। চট্টগ্রাম ভার্সিটি বা যে কোনো ভার্সিটির জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিতে হবে, তাহলে তুমি জিনিসটা পেয়ে যাইতেছো। আর পেইড ব্যাচের কথা তো আমি তোমাকে বললামই, চট্টগ্রাম ভার্সিটির জন্য আমাদের বাইরে এখন আর কেউ নাই। We learn edtech platform সফলতার সাথে কাজ করে আসতেছে। আমি নিজে চট্টগ্রাম ভার্সিটি ফোর্থ ইয়ারে আছি, একদম কোনো প্রাক্তন স্টুডেন্ট না, মেইন রানিং স্টুডেন্ট, রাইট? বিশ একুশ সেশনের আমি। সো তুমি আমাদের রাবি চবি ফাউন্ডেশন কোর্স, আচ্ছা তুমি আমাদের কোর্সে কেন দেখবা? দেখো কোর্স ফাউন্ডেশন কোর্স কত? তেরোশো নব্বই। Crash course, crash course next foundation zero থেকে শুরু হয়েছে, নতুন ব্যাচ, রাইট? একটা দুটো ক্লাস হয়েছে কেবল, সব ক্লাস তুমি রেকর্ডিং পাবা। ক্লাস হবে গুগল মিটে, আনমিউট করে কোশ্চেন করার সুযোগ আছে। ডিজিটাল বোর্ডে ক্লাস, নতুন যতগুলো কোর্স হবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পাবা, এক্সাম বেস ফ্রি অ্যাক্সেস পাবা, এবং আমরা যে সাজেশনটা প্রোভাইড করবো যেখান থেকে হুবহু বিশ থেকে তিরিশটা কমন পড়বে বাংলা ইংলিশ জিকে সব মিলায়, সেটাও তুমি আসলে পেয়ে যাবা এই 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 ফুল ফাউন্ডেশন কোর্সের মধ্যে। আমাদের সব রকম কোর্স আছে, দেখো রাবি আছে, চবি আছে, রাবি চবি আছে, ইংলিশ আছে, অল ইন ওয়ান আছে। এগুলো ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, কেমনে ভর্তি হবে, কেমনে কন্ট্যাক্ট করবে, সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কষ্ট করে চেক করে নাও। বা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে তুমি যদি হোয়াটসঅ্যাপে নাও তো আমি তোমাকে বলে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। ওকে, that's the thing, সবই তো বলে দিলাম। সো এই তো দ্রুত ভর্তি হয়ে যাও, আশা করি তোমার জন্য ভালো হবে। আর এটা হলো জিকে আমাদের একটা সাজেশন, এটা এখান থেকে আশি পেজের একটা সাজেশন থেকে তোমার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এইটি পার্সেন্ট কমন পড়বে, এতটুকু আমি তোমাকে অ্যাসিউরিটি দিতে পারতেছি, এইটি পার্সেন্ট আশি পেজের সাজেশন থেকে। আর কোনো কিছু পড়তে হবে না, এটা তুমি যদি পড়ো। আর এই বইটা আমরা প্রি অর্ডার নিচ্ছি, তো টপ একশো জন আসলে প্রি অর্ডার দিতে পারবা, যদিও পেইড বেসের জিনিস বাইরে দিতেছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, রকমারি লিঙ্ক, চাইলে তুমি দেখতে পারো, it's your wish, ঠিক আছে? তুমি ওই বইটা পাওয়া কিনা আমি জানি না, কারণ অ্যাভেলেবল আছে, স্টকে আছে কিনা এটা আমরা নাই, শিওর না। ওকে, মেন্টর প্যানেলের সুযোগ কখন পাবা? যখন আমাদের পেইড ব্যাচে ভর্তি হবে, ফুল প্যানেলের সুযোগ তুমি পাবা। তাদের থেকে তুমি যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা সলভ করে নিতে পারবে, দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের এই সুযোগটা থাকতেছে। এবং সাকসেসটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ফ্রি ব্যাচ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, মানে সবকিছু ভিডিও ডিটেলস আসলে দেওয়া থাকে। এটা বলে আমি তোমার টাইম নষ্ট করতে চাচ্ছি না। এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে নক দিও। আজকে ভিডিও আর বড় করতেছি না, এতটুকুই। আর চট্টগ্রাম ইউনিভার্সিটি হ্যাক্স আশা করি তুমি বুঝতে পারছো কিভাবে তুমি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা হুবহু কমন পাবা। এই কমন পাওয়ার ট্রিক্স বা টিপস, ফান্ডামেন্টাল যে থিওরি, এটাই তোমাকে আসলে এখানে এক্সপ্লেন করা হইল। Abir Mahmud ছিলাম we learn edtech platform থেকে। আসসালামু আলাইকুম।